মনের আশা পুরাই খানা খাবো। কারণ ঘরের ভিতরে কত অনুষ্ঠান হয়েছে, গোশত রান্না হয়েছে, মা এক টুকরা গোশত মুখে দেয় না সন্তানের কারণে। রাত্র বারোটার সময় আসবে, এগারোটা বেজে গেল, মা কাছাকাছি এক ঘন্টা। ঘড়ির কাঁটা ঘুরে ঘুরে যখন বারোটাই বেজে গেল, মার কান সজা, ঘুমায় না, কখন আইসা সন্তান মা বলে ডাক দিবে। বারোটার কাঁটা ঘুরিয়া কেমন যেন কেমন যেন আগাচ্ছে, একটা বেজে গেল, খবর নাই। মা কেমন যেন একটু পেরেশান। ঘড়ির কাঁটা ঘুরে ঘুরে যখন দুইটা বেজে গেল, তখন মায়ের দিলে সন্দেহ, এত দেরি তো হতে পারে না। স্বামীরে ধাক্কা দিয়া কয়, ঘুমা ওখানে, একটু সন্তানের মোবাইল দিয়া খবর নাও কোথায়। সন্তানের বাবা ঘুম থেকে উঠিয়া সন্তানের মোবাইলে কল দিল, রিসিভ হয় না, রিং হয়, কল হয়, কেটে যায়, কেউ রিসিভ করেন। একবার, দুবার, তিনবার, বারবার রিং হচ্ছে, কেউ রিসিভ করে না। কিছুক্ষণ পরে অতিষ্ঠ হয় বাবা মোবাইলটা ফেলে বিছানায় শুয়ে পড়লো, কি জানি হলো বুঝলাম না, কিন্তু মায়ের অন্তরে মানাইতে পারে না। মা আবার ধাক্কা দিয়ে আর একটু চেষ্টা করো। এবার বাবা আবার মোবাইল করে চেষ্টা করে, দেখো সন্তানের কি খবর। এবারও মোবাইল করতেছে, কল দিতেছে, রিং হচ্ছে, রিসিভ হচ্ছে না। কিছুক্ষণ পর অনেকবার চেষ্টার পরে হঠাৎ করে মোবাইল রিসিভ করে বলে, হ্যালো, কে তুমি? বলে, তুমি কে? বলে, আমি যেই হই না কেন, কণ্ঠ তো কার? বলে, তুমি কে? বলে, আমি মোবাইলওয়ালার বাবা। বলে, কোথায় তোমার বাড়ি? বলে, অমুক এলাকায়। বলে, বুড়া এখনো কি ঘুমাও? তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে আসো। সন্তান কাফনের বাসিন্দা হয় লাশ হয়ে পড়ে আছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। বাবা চিৎকার মেরে বিছানায় পড়ে বেহুশ। মা পাগলনির মতো একটা দৌড় দিয়া ঘরের দরজা থেকে বের হয়ে গেল। চিল্লায় আর বলে, তোরা কে কোথায় আছো? আমার সন্তান, আমার সন্তান। সবাই ধরে ঘরে নিয়ে আসলো। ঘরের মধ্যে এনে স্বামী বলে, বিবি পাগলামি করো না, আমি যাই আমার সন্তানের লাশ আনার জন্য। মা কান্না করে, সন্তান আমি আশায় ছিলাম তোরে নিয়ে আমি মনের মতো একবেলা খানা খাও, কত গোশত পাকাইলাম, নিজ হাতে রান্না করে মেহমানদারি করেছি, কিন্তু আমি এক টুকরা গোশত মুখে দেই নাই তোর কারণ। এরে সন্তান, এই ময়দানে কত আল্লাহর বান্দা আছে, অনেকের মা নাই, অনেক।